যে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এখানে চারটা সেন্টেন্স আছে, আর এটা একদম সহজ, সবাই জানেন। এই বাক্যটার সাথে যদি কেউ রাত্রে জেগে যদি বলে আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এখানে কয়টা দোয়া? পাঁচটা, পাঁচটা বাক্য। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। পার্থক্য হলো এই জায়গায় সুবহানাল্লাহর কোন কোন বর্ণনায় আসছে আর আলহামদুলিল্লাহটা কোন কোন বর্ণনায় আগে আসছে। কেন সুবহানাল্লাহর জায়গায় আলহামদুলিল্লাহটা আগে বলা প্রয়োজন? যেটা আপনার প্রথম ঘুম ভাঙলো সেই জন্য। আল্লাহ যে আপনাকে হায়াত দিয়ে দিলেন এই জন্য শুকরিয়াটা প্রথমে আসবে। যেন আপনি বলবেন ওই যে ওইটা লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, এটা বলার পরে বলবেন আলহামদুলিল্লাহ ওয়া সুবহানাল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটা বললেই শয়তানের গিরা খুলে যাবে। এক। দ্বিতীয়ত হচ্ছে এটা বলার পরে যদি আপনি বলেন সুম্মা কালা আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ আমাকে মাফ করো, সাথে সাথে আপনাকে ক্ষমা করে দেওয়া হবে। আও দা, যদি আপনি অন্য কোনো কিছু চান, উস্তুজিবা লাহু, যা চাইবেন আপনার দোয়া কবুল করা হবে। তারপরে বলা হয়েছে ফাইন ওয়াদ্দা, ফাইন তাওয়াদ্দা, ফাইন তাওয়াদ্দা, যদি সে উঠে গিয়ে ওযু করে, বাথরুমে তো যাবে, প্রস্রাব করবে যাবে, যদি সে ওযু করে বের হয়ে আসে, তারপর এই হাদিসে আছে ইন হাল্লাত উকদাতুন, যদি ওযু করে আসে তাহলে আরেকটা গিরা তখন খুলে যাবে। তার মানে আল্লাহর প্রশংসা করার সাথে একটা গিরা খুলে গেছে। যদি আপনি ওযু করেন তার মানে ইন হাল্লাত উকদাতুন, তার আরেকটা গিরা খুলে যাবে। ফাইন সাল্লা, আর যদি আপনি নামাজে দাঁড়িয়ে যান, তার মানে ওহেল্লাত উকদাতুন, তার মানে যে তিনটা গিরা শয়তান মেরেছিল সে তিনটা গিরা খুলে যাবে। এটা কোন নামাজ দিয়ে? রাতের নামাজ, মানে রাতের যে কোনো নফল নামাজ, আপনি সেটা তাহাজ্জুদ বলেন, যা বলেন বলেন, ওই দুই রাকাত নামাজ আদায় করে নিলে শয়তান যে গিরাটা লাগিয়েছিল এই গিরাটা কি হয়ে যাবে? মুক্ত হয়ে যাবে। এটা হচ্ছে বুখারী এবং মুসলিমের হাদিসে রয়েছে। বুখারীতে তাহাজ্জুদের অধ্যায় 1142 এবং মুসলিমে রয়েছে হাদিসটা 1704, যেটাতে গিরার কথা আছে। এটা হচ্ছে জিকিরের ফজিলত বলতেছি। জিকিরের সাথে ওযু এবং সালাতের সম্পর্ক আছে, এই দুইটা করলে তিনটা গিরা খুলে যাবে। আর বুখারীর হাদিসে যেটা একটু আগে বলতে চাচ্ছিলাম যে ঘুম ভাঙার পরে যদি ওই দোয়াটা কেউ পড়ে, আল্লাহর স্মরণটা যদি লা ইলাহা ইল্লাল্লাহ দিয়ে করে, তার মানে সে যা চাইবে তাই তাকে দেওয়া হবে। ফাইন তাওয়াদ্দা সাল্লা কুবিলাত সালাতুহু, আর ওই মুহূর্তে সে যদি ওযু করে নামাজ দাঁড়িয়ে যায়, এই তার 2 রাকাত নামাজ কবুল হয়ে যাবে। তার মানে এই মুহূর্তটা হচ্ছে ইবাদত কবুল হওয়ার সময়, তার নামাজকে কবুল করে নেওয়া হবে মানে বুঝেন। আর আল্লাহ বলেছেন আমি মুত্তাকিদের ছাড়া আর কারোটা কবুল করি না। আর যখনই আপনার নামাজ বা দোয়া কোনো একটা কিছু কবুল হয়ে যাবে, তার মানে আল্লাহ আপনাকে মুত্তাকি হিসেবে গ্রহণ করে নিলেন। যেই মুত্তাকিদের জন্য জান্নাতকে প্রস্তুত করা হয়েছে। মুত্তাকিদের মর্যাদা কি সেটা আমাকে আর এখন ডিটেলস বলা লাগবে না, আপনি কোরআন খুলবেন, অহরহ পাবেন, মানে জেনে নেন সবকিছু মুত্তাকিদের জন্য। এই দুনিয়া এবং পরকাল জান্নাত শুধু মুত্তাকিদের জন্য আল্লাহ বলেছে। সবকিছু আল্লাহর ভালোবাসা, আল্লাহর সাথে হওয়া, আল্লাহর নিরাপত্তা, আল্লাহর সাপোর্ট, আল্লাহর সাথে সম্পর্ক, সবকিছু মুত্তাকিদের সাথে, যেগুলো কোরআনে বর্ণনা করা হয়েছে। তো এই হাদিস থেকে যেটা আমি আপনাকে দেখাতে চেয়েছি সেটা কি? সেটা হচ্ছে যে রাতে যে গিরা লাগানো হয় এটা একটা অনিষ্ট, এটা খুলে যাবে কিসের মাধ্যমে? আল্লাহর জিকিরের মাধ্যমে, আল্লাহকে স্মরণ করার মাধ্যমে। তার মানে রাতের জিকির অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা একটা বিষয়। উপরন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়া ইল্লা, যদি কোনো ব্যক্তি এই কাজটা না করে, রাত্রে ঘুমালো তো ঘুমালো, সে জাগলো না, আল্লাহর জিকিরও করলো না, সালাতও আদায় করলো না, তাহলে কি হয়? আসবাহা খাবিসান নাফস, সকালবেলা হয় একটা খারাপ অন্তর নিয়ে, কাসলান, এবং সেই অন্তরটা হয়ে যায় অলস, কাপুরুষ, অপারগ। তার মানে রাতে যেই ব্যক্তির আল্লাহকে স্মরণ করে না, দিনের বেলায় এই ব্যক্তি একটা খারাপ অন্তর নিয়ে ওঠে এবং তার দেহ হয়ে যায় অলস। তার মানে আজকে আমরা পৃথিবীতে যারা মুসলিমরা ধর্মকর্মের ব্যাপারে অলস, ধর্মকর্ম করে তার ব্যক্তি জীবনেও সেই অলসতা প্রকাশ পাবে, কিন্তু আপনি হয়তো বলবেন তার দুনিয়াবি কাজে তো সে খুব অ্যাক্টিভ, ফজর সে পড়লো না কিন্তু তার সকালবেলা হলেই সে ধানের খেতে হ্যাঁ যেতে পারে। তার মানে ওই অলসতার কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন নাই। তার মানে ধর্মকর্ম করতে যে যোগ্যতা লাগে, ধর্মকর্ম করতে যে তৌফিক লাগে, এটা তার কোনোদিন হবে না। এই সকালবেলা থেকে আল্লাহর জিকির করা, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা, তার এই তৌফিকই হবে না, কারণ সে তো একটা খারাপ অন্তর নিয়ে আজকে তার দিন শুরু হয়েছে, সে কখনো আল্লাহর হকগুলো আদায় করতে পারবে না। এই জন্য ধর্মকর্ম করতে তার মন লাগে না। আমাদের কাছে অনেকে প্রশ্ন করে না যে ধর্মকর্ম করতে ভালো লাগে না, নামাজ পড়তে ভালো লাগে না, ইচ্ছা হয় আবার ইচ্ছা শেষ হয়ে যায়। কেন? কারণ আমাদের আল্লাহর স্মরণের সাথে অনেক বড় একটা বৈপরীত্য আছে, এটা হলো মূল কারণ। এই জন্য আমাদের এই সময় অসময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে আমাদেরকে সম্পর্ক রাখতে হবে। তো রাত হচ্ছে এমন একটা জায়গা যেই জায়গাতে আপনাকে আল্লাহকে স্মরণ করার বিধান রয়েছে। উপরন্তু রাত এমন একটা সময় যেই সময়ে বলা হয়েছে রাতের মধ্যে একটা বরকত আছে, যে হাদিস আপনারা জানেন, এটা ইমাম মুসলিম কোট করেছেন, জাবির রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, সামি'তু আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল ইন্না ফিল লাইলি লাসাআতান, নিশ্চয়ই রাতে এমন একটা বিশেষ সময় রয়েছে, লা ইউওয়াফিকুহা রাজুলুন মুসলিমুন, যদি কোনো মুসলিম ব্যক্তি সেই সময়টা পেয়ে যায়, ইয়াসআলুল্লাহ খায়রাম মিনাদ দুনিয়া ওয়াল আখিরা, সে যদি দুনিয়া এবং পরকালের যে কোনো কল্যাণ চায়, ইল্লা আতাহু ইয়াহু, তাহলে আল্লাহ অবশ্যই তাকে সেটা তা দিবেন। আর ওয়াজালিকা কুল্লা লাইলা, আর এটা প্রত্যেক রাত্রেই আসে। তার মানে প্রত্যেক রাতের একটা মুহূর্তকে আল্লাহ এমন করে দিয়েছেন, এই মুহূর্তে যে কোনো মুসলিম যদি আল্লাহর কাছে চাওয়ার জন্য দাঁড়িয়ে যায় এবং সে দুনিয়া এবং পরকালের যে কোনো কল্যাণকর কিছু চায়, আল্লাহ তাকে তা দিবেন। এই জন্য আমার মনে হয় যাদের জীবনের ঘাটতি আছে সেগুলোকে পুরা করার উত্তম সময় হচ্ছে তাহাজ্জুদের সময়, সাহারের সময়, ফজরের পূর্ব মুহূর্তে আপনি যা চাইবেন চাইবেন। তো এইভাবে যখন এই বর্ণনাগুলো আসছে, এটা হাদিস মুসলিমে আছে 1655। আমি আমার বক্তব্য থেকে আমাদের চিন্তাধারাটা ক্লিয়ার করে নিই। এই ধরনের হাদিস পড়লে আমাদের অন্তর কোনোদিনই প্রশ্ন জাগে না, তাহলে আমার তো এত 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 ঘাটতি আছে, আমি তো অমুক অমুক সময় চাইলাম, আল্লাহ তো কই দেয়নি, তার মানে হাদিস তাহলে কি মিথ্যা হয়ে যাবে? যেটা অধিকাংশ মানুষের মেন্টালিটির মধ্যে এই চিন্তাটা আসে। বরং আমাদের এই বক্তব্য যখন শুনবে, আমরা জানি বেশ কিছু মহিলা আছে যাদের সন্তানের প্রয়োজন, বেশ কিছু মহিলা আছে যাদের বিয়ে হয়নি, বেশ কিছু পুরুষ আছে যে কোনো মহিলাকে পছন্দ করে তাকে পাচ্ছে না বা রিজিক নাই, অর্থ মানে ইনকাম নাই। সে তখন দেখা যাবে যে এই বক্তব্যের পরে সে তাহাজ্জুদে কিছুদিন নামাজ পড়বে এবং দোয়াও করবে। কিন্তু যদি না পায় তখন গিয়ে বলবে এ হাদিস হয়তো ঠিক না, বা হুজুরা বেশি বলে। জেনে নিন, আমাদের অন্তরে কোনো নেগেটিভ চিন্তাটা আসবে না। আমি পাই বা না পাই, আমি আল্লাহকে ডাকি ইবাদত হিসেবে। বোঝেন কথা? আমাদেরকে শিক্ষা দিয়ে দেওয়া হয়েছে আল্লাহকে ডাকাটাই হলো ইবাদত। আপনি পাচ্ছেন কি পাচ্ছেন না এটা তো মরার পরে বুঝবেন। বরং দোয়ার ক্ষেত্রে কি আছে, রাসূল বলেছেন আল্লাহ কোনোদিন কাউকে খালি হাতে ফেরায় না। দোয়ার তিনটার একটা ফোল্ডারে গিয়ে জমা হয়। আল্লাহর কাছে তিনটা ডিব্বা আছে, বুঝছেন? ডিব্বা ভাষাটাই ভাবে বললাম, তিনটা থলে, মানে আপনার জন্য রাখা। আপনি যখন দোয়া করবেন এই দোয়াটা তিনটা থলের একটা তালা রেখে দিবেন। হয় সেটা আপনি যেটা চাচ্ছেন সেটাই আল্লাহ দিয়ে দিবেন দুনিয়ায়, অথবা মিডলটা যেটা তার চাইতে বেশি জরুরি, সেটা কি? আপনার যে তকদির একটা বড় বিপদ লেখা ছিল, কষ্ট লেখা ছিল, আপনি চাচ্ছিলেন যে দুনিয়াতে সন্তান, আল্লাহ এটা দিল না, কিন্তু আপনার রেখে দেওয়া হয়েছে কিসে? ওই যে এমন ডিব্বাতে যেটা আপনার বিপদ থেকে আপনাকে প্রোটেক্ট করবে। তার মানে বলেন তো দেখি, পাওয়ার চেয়ে হারানোর ক্ষতিটা কত বেশি? তা দেখা যাবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে একটা বড় কিছু হারানো থেকে বাঁচিয়ে দিলেন। আপনার মারাত্মক একটা যদি অ্যাক্সিডেন্ট হয়ে যায় বা আপনার এমন একটা রোগ যদি হয়ে যায়, আপনার সর্বস্ব শেষ, অথচ আপনার দোয়ার কারণে কিন্তু আল্লাহ আপনাকে বাঁচিয়ে দিলেন। অথবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি বিপদের চাইতেও বড় বিপদ যদি দেখতে পান যে এই লোকটা তো বিচারের মাঠে ঠেকে যাবে তার পাপের কারণে, তাহলে আমি এটা ওর ক্ষমার ফোল্ডারে রেখে দিলাম, যখন কিয়ামতের মাঠে ও আমার সামনে আসবে, আমার আজকের এই দোয়ার কারণে আমি ওকে মাফ করে দেব। এই জন্য মুসলিমদেরকে একিনের সাথে আল্লাহকে ডাকতে হবে, একিনের সাথে। আমার রব আমার কথা শুনেই, এটা তার একিনের সাথে ডাকতে হবে। আপনি যত বড় পাপী হন, পান বা না পান, আপনার একিন থাকতে হবে। আপনার রবের শ্রবণ শক্তি এতটা প্রখর, সেটা আল্লাহর কান পর্যন্ত যাবেই যাবে। যদি আমি কান শব্দটা ব্যবহার করেছি এটা ভুল হয়েছে, কারণ আল্লাহর কানের কথা কোরআনে কোথাও আসেনি, মানে এটা আল্লাহ পর্যন্ত যাবেই যাবে। বুঝেন কথা? মানে পৃথিবীর এমন কোনো শব্দ নাই যেটা আল্লাহ পর্যন্ত না পৌঁছে, সেগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওমা কানা রাব্বুকা নাসিয়া। এবং আল্লাহ কোরআনে এটাও বলেছেন, হ্যাঁ মুহাম্মদ, আপনি জেনে রাখেন আপনার রব কিন্তু কোনো কিছু ভুলে যায় না। তার মানে আপনার মাত্র এই 50 বছরের লাইফে আপনি কি বলেছেন আল্লাহকে, আল্লাহ তো কত শত কোটি বছর ধরে এই পৃথিবীটাকে নিয়ন্ত্রণ করে আসছেন, কত শত সৃষ্টি আল্লাহকে কখন কি বলেছে আল্লাহ সব কিছু নোট করে রেখেছেন। তার মানে আপনার এই 50 বছরের লাইফে কি কয়টা কথা বলেছেন, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আমি কিন্তু কোনো কথা ভুলে যাই না। তার মানে এটা আল্লাহ পর্যন্ত যায় এবং আল্লাহ কোনোদিন এটা ভুলে যাবে না। এই জন্য আল্লাহ বলে দিয়েছেন আমি আমার মতো করে সিদ্ধান্ত নেব, তোমার কাজ হচ্ছে তুমি আমার কাছে চেয়ে যাও, ডেকে যাও। যেহেতু রাসূল বলেছেন, ঈমান থাকলে আপনাকে এটা কাজে লাগাতে হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানিয়েছেন যে রাত হলো ইবাদতের অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। যখন এই কথাগুলো রেডি করতেছিলাম তখন বুঝতে পেরেছি যে আমি লম্বা খুতবার এখন থেকে দেব না। তো কি বাক্যগুলো দিয়ে আপনি রাত্রে জিকির করবেন সেটা ছিল আজকের বক্তব্যের মূল, সেদিকে আমরা যেতে পারতেছি না। আমরা শুধু দুই একটা নোক্তা বলে দিই যে আপনি আজকে থেকে এটা শুরু করেন, ইনশাআল্লাহ নেক্সট খুতবায় আমরা সিরিয়াল বাই সিরিয়াল বলবো। প্রথম আপনার মাগরিবের নামাজ শেষ, জিকির আজকার শেষ, এখন আপনি রাতের জিকিরগুলো করবেন। প্রথম যেটা আপনি চাইতে পারেন আল্লাহর কাছে সেটা হচ্ছে রাতের কল্যাণ এবং রাত্রের অকল্যাণ থেকে আশ্রয়। এই মর্মে হাদিস রয়েছে যে আপনি আল্লাহর কাছে বলবেন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন খায়রি হাযিহিল লাইলা ওয়া খায়রি মা ফিহা। আল্লাহ আমি তোমার কাছে এই রাতের কল্যাণ চাচ্ছি এবং এই রাতের মধ্যে যে কল্যাণ আছে সেই কল্যাণগুলো চাচ্ছি। ও আউযু বিকা মিন শাররিহা, এ রাতের অনিষ্ট থেকে বাঁচতে চাচ্ছি। ও শাররি মা ফিহা, আর রাতে যখন অনিষ্ট নিয়ে পৃথিবীতে কিছু আসে আমি এই অনিষ্ট থেকে তোমার কাছে আশ্রয় চাচ্ছি। তাহলে আপনি সন্ধ্যাবেলায়, যদিও এটা মাগরিবের আগেই পড়ে নেওয়া উচিত, কিন্তু যদি কোনো ব্যক্তি এটা ওই সময় মনে না থাকে বা ওই জিকিরগুলো করার পরেও আপনাকে রাত্রে আরেকবার পড়া উচিত, কারণ এখানে রাতের কথাটা আছে। রাতের কথা যে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন খাইরি হাযিহিল লাইলা, আমি আল্লাহ এই রাত্রের কল্যাণ তোমার কাছে চাচ্ছি, ওয়া খায়রা মা ফিহা, এবং এই রাতের যে কল্যাণগুলো আজকে নাজিল হবে সেই কল্যাণ আমি চাচ্ছি, এবং এই অনিষ্ট থেকে চাচ্ছি, রাতের একটা অনিষ্ট আছে, সেই অনিষ্ট থেকে তোমার কাছে আশ্রয় চাচ্ছি, এবং যে অনিষ্টগুলো এই রাত্রে আজকে আসবে পৃথিবীতে আমি তা থেকে তোমার কাছে আশ্রয় চাচ্ছি। এই হাদিসটা আপনি ইমাম মুসলিম কোট করেছেন, জিকিরের অধ্যায় 18 নম্বর পর্বে 6801 নম্বর হাদিস। রাতের আমলের মধ্যে সবচেয়ে বেশি পাওয়া যাচ্ছে কোরআনের উপরে আমল। কোরআন পড়ার জন্য উত্তম সময় হচ্ছে রাত। সেটা আপনি তিন ভাগে করতে পারেন। এক, মাগরিবের পর থেকে নিয়ে বিছানায় যাওয়া পর্যন্ত, বিছানায় শুয়ে কিছু আমল আছে, আর রাতের তাহাজ্জুদ বা রাতের নামাজে কিছু আমল আছে। আর এই তিন অবস্থাতেই কোরআনের ব্যবহার সবচেয়ে বেশি। সেটা কি? আসুন দু একটা হাদিস আমি আপনাকে শোনাই, যেহেতু বলছি আর লম্বা করবো না। প্রথমত আপনাকে যেই ব্যক্তি কোরআন থেকে যতটুকু পাঠ করবেন সেটাই আপনার জন্য কল্যাণকর। স্পেসিফিক কোনো সূরা ধরেন আপনি পড়লেন না, কোরআন থেকে ইচ্ছা হলো যখন তখন যেখান থেকে সেখান থেকে আপনার সহজ আপনি পড়তে পারেন। আপনি যদি কোনো রাত্রে 100টা আয়াত পুরা করে ফেলতে পারেন, মানে আপনি পড়তে পড়তে 100টা আয়াত পড়েছেন, আর এটা অত্যন্ত সহজ, ছোট ছোট সূরাগুলো যদি পড়েন, সূরা রহমান, সূরা রহমানের মধ্যেই তো কত প্রায় 96টা আয়াত আছে, সূরা ওয়াকিয়ার মধ্যে আছে 96টা 98টার মতো, রহমানের মধ্যে মনে হয় 76টা আয়াত আছে। তো এই ধরনের সূরাগুলো যদি পড়েন, ছোট ছোট আয়াত 100 পুরো হয়ে যাবে। তো কত সহজ না বিষয়টা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান হাফাযা আলা হাউলাই সালাওয়াতিল মাকতুবা লাম ইউকতাব মিনাল গাফিলিন। যারা পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করে কিয়ামতের মাঠে সে দেখতে পাবে সে আল্লাহর বান্দা, সে গাফেলদের অন্তর্ভুক্ত ছিল না। তার মানে পাঁচ ওয়াক্ত নামাজকে যারা হেফাজত করে তারা আল্লাহর কাছে গাফেল না, তারা আল্লাহর শুকরগুজার বান্দা। আর যারা বেনামাজি তারা হচ্ছেন গাফেলিন, মানে আল্লাহকে প্রত্যাখ্যানকারী বা আল্লাহকে ভুলে যাওয়া ব্যক্তি গণ্য করা হবে। তারপরে বলা হয়েছে, ওমান কারা ফি লাইলাতিন মিয়াতা আয়াতিন, যেই ব্যক্তি রাতে 100 আয়াত পড়বে, কখন পড়বে সেটা বলা হয়নি, মানে রাত যখন থেকে শুরু হবে মাগরিবের পর থেকে নিয়ে একবার ফজর পর্যন্ত, এর মধ্যে যেই ব্যক্তি রাতের অংশে 100টা আয়াত পড়বে, লাম ইউকতাব মিনাল গাফিলিন, তার ক্ষেত্রেও লিখে দেওয়া হবে যে এই ব্যক্তিটা গাফেল না, মানে সে আমার স্মরণ থেকে উদাসীন না, তাকে শুকরগুজারদের মধ্যে লিখে দেওয়া হবে। আও কুতিবা মিনাল কানিতিন, বরং তাকে আল্লাহর অনুগত বান্দা বলে লিখে দেওয়া হবে। ইব্রাহিম আলাইহিস সালাম যেমন আল্লাহর অনুগত বান্দা ছিল, মিনাল কানিতিন, যেই ব্যক্তি কোরআন থেকে 100 আয়াত পড়বে রাতে, তাকেও এ কানিতিনদের অন্তর্ভুক্ত করে দেওয়া হবে। এই হাদিসটা ইবনে খুজাইমাতে উল্লেখ করা হয়েছে 1144। নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ সিলসিলাতুল হাদিসা সাহিহার মধ্যে 643-এ বলেছেন ইসনাদুন জাইয়িদ, মানে চমৎকারের সনদ, তার মানে সহিহ। সূরা আল বাকারার শেষ দুইটা আয়াত কোরআন থেকে যেহেতু বলেছি আপনাকে, তার মানে কোরআন থেকে আমভাবে যেখান থেকে খুশি 100 আয়াত পড়েন, তাহলে আপনি হলেন আল্লাহর অনুগত বান্দা বলে গণ্য হবেন। তারপরে আসেন প্রোটেক্টের জন্য কি করবেন। সূরা বাকারার শেষ দুইটা আয়াত বুখারী এবং মুসলিমে হাদিস কোট করা হয়েছে। রাসূল বলেছেন, মান কারা বিল আয়াতাইনি মিন আখিরি সূরাতিল বাকারা ফিল লাইল কাফাতাহ, যেই ব্যক্তি রাতের অংশে সূরা বাকারার শেষ দুইটা আয়াত পাঠ করবে, এই দুইটা আয়াত তার সারা রাত্রের প্রোটেক্টের জন্য যথেষ্ট হয়ে যাবে, নিরাপত্তার জন্য যথেষ্ট হয়ে যাবে। কাফাতা, নেকির ক্ষেত্রে বলেন, সেফটির ক্ষেত্রে বলেন, মর্যাদার ক্ষেত্রে বলেন, সব ক্ষেত্রে দুইটা আয়াত পড়লে তার জন্য যথেষ্ট হয়ে যাবে বলে সম্বোধন করা হয়েছে, যেটা বুখারী এবং মুসলিম সহ বেশ কিছু হাদিসের কিতাবে আছে। বুখারীতে হাদিস 5009 এবং মুসলিমে হাদিসটি 1763-তে রয়েছে। তাই বলে ওই যে বললাম বারবার নেগেটিভ চিন্তাগুলো যেন না আসে, তার মানে রাতের সমস্ত ইবাদত ছেড়ে দিয়ে শুধু আপনি সূরা বাকারার শেষ দুইটা আয়াত পড়বেন, তার মানে আপনাকে তখন উদাহরণ দেব, খাওয়ার সময় কথাটা মনে রাখেন। খেলে তো আপনাকে শুধু ডাল দিয়ে ভাত খেলে তো আপনার পেট ভরে যায়, ভরে না? আপনি এটা চান, এটা চান, ওটা চান কেন? আরো কেন লাগে? এক মুঠ ভাত খেলেই তো হয়, যথেষ্ট কিনা, মরবেন না তো, কিন্তু আপনার এতটি লাগে কেন? তো খাওয়ার সময় যখন আপনার বেশি লাগে, তো জিকির আজকারের ক্ষেত্রে সেটা প্রয়োগ করেন। যদিও হাদিসে বলা হয়েছে যে এই দুইটা আয়াতে যথেষ্ট, কিন্তু আপনার স্বাদ দরকার তো, তাহলে সাথে আরো দুধ, খেজুর, কত কিছু লাগে, ওগুলো অ্যাড করবেন। আয়াতুল কুরসি পাঠ করবেন, কোরআন থেকে 100টা আয়াত পাঠ করবেন, এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে, যেটি কথাগুলো খুব ছোট এজন্য দ্রুত বলে দিই। তার মানে আজকের আমলে যেটা পেলাম, কোরআন থেকে যেখান থেকে খুশি কয়টা আয়াত? 100 আয়াত। দ্বিতীয় আমল সূরা বাকারার শেষ দুইটা আয়াত। তৃতীয় আমল সূরা ইখলাস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বলছেন, আয়াজিজু আহাদুকুম আইয়াকরা ফিল লাইলি সুলুসাল কোরআন, তোমাদের মধ্যে কি অপারগ যে তুমি কোরআনের 3 ভাগের 1 ভাগ রাত্রের বেলা পড়বা প্রতিদিন? তোমাদের মধ্যে কি অপারগ হয়ে গেছো তোমরা যে রাত্রে কোরআনের 10 পারা পড়বে? সুবহানাল্লাহ, এটা অবশ্যই অপারগতার কাজ নাই যে 10 পারা প্রতিদিন পড়া, এটা অনেক কঠিন কাজ। কালু ওয়া কাইফা ইয়াকরাউ সুলুসাল কোরআন ইয়া রাসূলুল্লাহ, এটা নিঃসন্দেহে অপারগতা, কিভাবে সম্ভব প্রত্যেক রাত্রে 10 পারা পড়া? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ক্বালা কুল হুয়াল্লাহু আহাদ তাদিলু সুলুসাল কোরআন। আল্লাহ শুধু সূরা ইখলাসটাকে 10 পারার মান দিয়ে দিয়েছেন। তার মানে কোনো ব্যক্তি যদি অন্তত রাতে একবার সূরা ইখলাস পড়ে তাহলে সে কত পারা পড়ার নেকি পাবে? 10 পারা পড়ার নেকি পাবে। ওই যে হাদিসে যে আছে, কোরআনে বলে না হুজুররা তিনবার পড়লে এক খতম, এটা তাদের বানানো। মূলত হাদিস এইটাই, কারণ বাংলাদেশের হুজুররা তো এটা অ্যাডভান্স ক্যালকুলেশন বেশি করে, এটা করলে এটা। আল্লাহ বলছে দুইবার তালাক হয়ে গেলে তৃতীয়বার যদি তালাক হয় আবার যদি ফিরে আসে তাইলে বিয়ে করা জায়েজ, তাই না? হুজুররা কইছে আল্লাহ যেহেতু বলছে তো তিনবারের বিয়েটা আমরা দিয়ে লব, বুঝেন? মানে তারা অ্যাডভান্স ক্যালকুলেট করে। এখানে আছে যে যেই ব্যক্তি একবার কোরআন সূরা ইখলাস পড়বে তাদিলু সুলুসাল কোরআন, আল্লাহ তাকে 10 পারার নেকি দিয়ে দিবে। এখন কোন 10 পারা? প্রথম, দ্বিতীয়, তৃতীয়, এটা হুজুররা অ্যাড করছে। তার মানে একবার পড়লে প্রথম 10 পারা, দ্বিতীয়বার পড়লে দ্বিতীয় 10 পারা, তৃতীয়বার পড়লে পুরো কোরআন খতম। কিন্তু কোনো হাদিস এইভাবে আসে না। তাই জন্য আমরা বলবো যেহেতু রাসূল একবারের কথা বলছে, আপনি নিজের পক্ষ থেকে তিনবার বানাবেন না। আপনি জেনে নেন সূরা ইখলাস একবার এবং সর্বোচ্চ তিনবার পড়ার প্রমাণ আছে, এটা সহিহ। 10 বার, 100 বার, 70 বার ওই হাদিসগুলো দুর্বল। আর তিনবার পড়বেন কখন? মাগরিবের পরে আর ফজরের পরে। যদি মাগরিবের পরে না, মানে সকাল সন্ধ্যার জিকিরে, যদিও এই হাদিসটার মধ্যে দুর্বলতা আছে, কিন্তু এটাকে সহি বলে নিয়ে নেওয়া হয়েছে যেহেতু বিভিন্ন সূত্রে আসছে। তাহলে সূরা ইখলাস পড়ার প্রমাণ তিনবার, শুধু ফজরের পর আর মাগরিবের আগে বা সকাল সন্ধ্যার জিকিরে আছে। এছাড়া আরেকটা জায়গা আছে, সেটা হচ্ছে বিছানায়, বিছানায় ঘুমানোর সময়। তারপরে এখানে একটু এক্সট্রা বলে দেই, নামাজের পরে অনেকে দেখেছি হাতের মধ্যে থুতু দিয়ে এরকম করেন, এটা উচিত নয়। আমরা বেদাত বলবো না, তবে আপনি ভুল করতেছেন। এই আমলটা গায়ের সাথে হাত মাসাহা করা, এটা শুধু বিছানায়, অন্য কোথাও চলবে না। এটা সেটা দোয়ার ক্ষেত্রে বলেন, ঝাড়ফুঁক করার ক্ষেত্রে বলেন, এটা একমাত্র বিছানায় শোয়ার সময় ছাড়া অন্য কোথাও প্রমাণ নাই। এজন্য এটা থেকে সাবধান থাকবেন। তো সূরা ইখলাস হাদিসটা কোথায় আছে? মুসলিমে 1771-এ যে রাসূল বলেছেন, তার মানে রাতে যদি কোনো ব্যক্তি একবার সূরা ইখলাস পড়ে তাহলে সে যেন কোরআনের 10 পারা আদায় করে নিল। তাহলে এটা রাতের আমল, যেহেতু এখানে কোনো সময় নির্ধারণ নাই, এজন্যই এই পয়েন্টগুলো এইভাবে নিয়ে আসছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল থেকে জানা যায়, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়ানামু হাত্তা ইয়াকরা।
আজ-জুমার ওয়া বানি ইসরাঈল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ততক্ষণ পর্যন্ত ঘুমাতেন না যতক্ষণ পর্যন্ত তিনি সূরা বনি ইসরাঈল 111টা আয়াত এবং সূরা জুমার যেটা আপনার প্রায় 70 মতো আয়াত রয়েছে প্লাস মাইনাস, যেটা 39 নম্বর সূরা এবং 17 নম্বর সূরা, এই দুইটা সূরা না পড়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমাতেন না। এই হাদিস আছে কোথায়? এটা তিরমিজিতে রয়েছে 4305, তিরমিজিতে 2920 এবং মুসনাদে আহমদ 25556-তে রয়েছে। তার মানে এখানে আমরা পেলাম সূরা বনি ইসরাইল, ইসরা যেটা, আর সূরা জুমার পেলাম। আরেকটা বর্ণনায় সেজদার কথা রয়েছে। তৃতীয় হাদিস কোরআন থেকে, সেটা হচ্ছে সূরা মুলক। সূরা মুলক সম্পর্কে কি আছে? সূরাতুম মিনাল কোরআন সালাসুনা আয়াত, যাতে 30টি আয়াত আছে। আয়াতিন তাসফাউ লিসাহিবিহা হাত্তা ইউগফারা লাহু তাবারাকা, সেটা হচ্ছে তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, এটা উল্লেখ করে দেওয়া হয়েছে। 30 বিশিষ্ট আয়াত সূরা কোনটা? সূরা মুলক। যে ব্যক্তি এটা রাতে পাঠ করবে তাহলে তাকে কবরের ফিতনা থেকে মুক্ত করে দেওয়া হবে। এই বর্ণনা থেকে আমরা পরবর্তীতে যাব ইনশাআল্লাহ। আজকের খুতবা এই পর্যন্তই। তাহলে আমরা আজকে যেটা আপনার কাছে গুরুত্বের সাথে উল্লেখ করতে চেয়েছি সেটা হচ্ছে, দেখেন, রাত শুধু আপনার খেলতামশা বা উদাসীনতা আর টিভি দেখা আর ঘুমানোর জন্য আল্লাহ দেননি, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছিলেন দিনের বেলায় যেহেতু তুমি দুনিয়া নিয়ে বেশি ব্যস্ত থাকো, অন্তত রাতের অংশটা তুমি কিছুটা সময় হয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বান্দা রূপে তুমি আল্লাহর সামনে দাঁড়াও, আল্লাহকে ডাকো, জিকির করো, ক্ষমা চাও। কারণ রাত হচ্ছে ক্ষমা চাওয়ার জন্য সবচেয়ে উপযুক্ত সময়, সেটা আমরা আপনাদেরকে বলার চেষ্টা করেছি। রাত হলো আপনার দেহটাকে বাঁচানোর একটা উপযুক্ত সময়, সেখানে আপনি জিকির আজকার করে প্রোটেক্ট নিয়ে নেন, তাহলে জিন, শয়তান, জাদু, বদনজর এগুলো আপনার উপরে প্রভাব পড়বে না। এখন আমলের ক্ষেত্রে আমরা কি বলেছি? মাগরিবের পর থেকে আপনি কোরআন থেকে যে কোনো জায়গায় 100টা আয়াত পুরা করে দিলেই হবে। দ্বিতীয় আমল সূরা বাকারার শেষ দুইটা আয়াত। তৃতীয় আমল সূরা ইখলাস। চতুর্থ আমল বনি ইসরাইল ও সূরা জুমার, যাদের পক্ষে সম্ভব বাড়াতে থাকে ইবাদত। পঞ্চম সূরা মুলক। এগুলো কিন্তু শোয়ার সাথে সম্পর্ক নাই, এটা হচ্ছে রাতে। এখন যখন আপনার মনে পড়বে তখনই, বিছানায় শুয়ে পারলে পড়েন, পাকশাক করতেছেন তখন করেন, নামাজের মাধ্যমে পড়েন, হাটে বাজারে পড়েন, পড়েন, কিন্তু এগুলো পুরো করতে হবে। আর বেশ কিছু দোয়া আজকার রয়েছে যেটা আমরা সন্ধ্যার পর্বে উল্লেখ করব এবং তারপরের চ্যাপ্টারে আমরা উল্লেখ করব বিছানায় শুয়ে আপনি কি করবেন সেটা। এই জায়গায় থেমে আমি আমাদের যেহেতু সবাই এখন চলে আসছেন, আপনাদের উদ্দেশ্য করে একটা বলি। আমি যখন এই বক্তব্যগুলো রেডি করতেছিলাম, হয়তো এখন না আমরা তো ফেক কান্না করতে পারি না, মানুষের আবেগ কিন্তু সবসময় একরকম থাকে না।
নির্দ্বিধায় বলি, আমরা যখন কম্পিউটারে থাকি, যখন এই ধরনের কথা চর্চা করি, আমাদের চোখে অনেক পানি ঝরে এবং নিজেদের উপরে ধিক্কার দিই। কেন জানেন? কারণ আমরা দুনিয়া নিয়ে এত বেশি ব্যস্ত। আপনি একবার ফিল করেন তো আমাদের রাসূলের জীবনটাকে, তার সময়টা কিভাবে পার হয়। এই যে যেগুলো বললাম, আমি যদি সকাল সন্ধ্যার জিকির, পাঁচ ওয়াক্ত নামাজের পরের জিকির, রাসূল যা যা করতো, আপনি দেখেন তো দেখি একটা ব্যক্তি 24 ঘন্টায় কত নেকি নিয়ে পৃথিবী ছেড়ে দিল, আর আমরা তার ধার প্রান্ত পর্যন্ত নাই। এই রাতের এগুলো আমল করতে গেলে আপনার কয়েক ঘন্টা লেগে যাবে, যেটা আল্লাহর সাথে সম্পর্ক থাকার জন্য আল্লাহ আমাদেরকে পৃথিবীতে পাঠাইছে। অথচ আমরা তার কিঞ্চিত পরিমাণ আল্লাহকে দিচ্ছি না, বরং আমরা রাজনীতির পেঁচাল নিয়ে, দুনিয়ার ইনকাম নিয়ে, দুনিয়া ধ্বংস হওয়া না হওয়া নিয়ে, অন্যের রাষ্ট্রে কে কি করলো না করলো, পতাকা নিয়ে যত বেশি পেঁচাল পারি, যত বেশি আমরা উৎফুল্ল, কিন্তু আপনার ব্যক্তিত্বের সাথে এই ইসলাম ধর্মের এই আমলের কি সম্পর্ক আছে? কি করলেন আপনি বলেন, কি করতেছেন, কি করা উচিত আমাদের? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এবং আপনাদেরকে ক্ষমা করুন। আল্লাহ আমাকে এবং আপনাদেরকে তৌফিক দান করুন। আমিন। আকুলু লিকাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।